সূরজ কুমারের সাথে হাত মিলিয়ে সুখবিলাসের সমস্ত সম্পত্তি কেড়ে নিয়ে তাকে পথে বসিয়ে দিল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণা আর সৃজন সুখবিলাসের কাছে যায়, সেখানে গিয়ে জানায় যে একটা দারুণ অ্যান্টিক জিনিসের নিলামি হতে চলেছে, আর এই খবরটা সবাই জানে না, খুব গোপনভাবে হতে চলেছে। তখন এটা শুনেই সুখবিলাসজি বলে যে সে সেখানে পার্টিসিপেট করবে, আর পর্ণা আর সৃজনও করছে তো। তখন পর্ণা বলে যে না, আমরা এখন এতে পার্টিসিপেট করতে পারবো না, কারণ আমরা অ্যান্টিক জিনিস যে বিজনেস করব আমরা সেরকম জায়গা পাচ্ছি না, আমরা একটা পুরনো মহল খুঁজছি, সেরকম যদি পাই তাহলেই করব। তখন সুখবিলাসজি বলে যে ঠিক আছে, আমার কাছে তো এরকম জিনিস রয়েছে। এরপরে দত্তবাড়ির ছবি দেখায় পর্ণাকে আর সৃজনকে। সৃজন মনে মনে ভাবে যে এটা আমার বাড়ি আর আমাকেই দেখাচ্ছিস তোরা, দাঁড়া না তোদের দিকে দেখাবো মজা। এরপর পর্ণা বাড়িটা দেখে খুব খুশি হয়। পর্ণা বলে যে হ্যাঁ ঠিক আছে, আমরা তাহলে এই দত্তবাড়ি কিনে নেব। তখন সুখবিলাসজি তার শাড়ির কথা বিক্রি করে দিতে চায় সেটাও জানায়। পর্ণা তখন বলে যে ঠিক আছে, আমরা শাড়ির কথা আর দত্তবাড়ি দুটোই কিনে নেব। সুখবিলাসজি বলে যে তাহলে ওই অ্যান্টিক যে নিলামি হতে চলেছে এখানে তাহলে সুরজজি আসছে তো? তখন পর্ণা বলে যে সেটা আবার কে? তখন সুখবিলাসজি বলে যে আপনারা অ্যান্টিক বাজারে কাজ করবেন আর সুরজের নাম জানেন না? তখন পর্ণা আর সৃজন কথাটা ঘুরিয়ে দেয়। তখন সুখবিলাসজি বলে দেয় যে সুরজ কে। তখন সমস্ত কিছু জেনে নেওয়ার পর পর্ণা আরে ঠিক করে যে এই সুরজের সাথে একবার দেখা করতেই হবে। এরপর পর্ণা আরে বাড়ি ফিরে আসে। পর্ণা আরে বাড়ি ফিরে এসে অ্যান্টিক জিনিস সব বানাতে শুরু করে, সব নকল জিনিস তৈরি করে। তারা সবাই মিলে সেই কাজে হাত লাগায়। এরপর পর্ণাকে বলে যে মা, আজকে কিন্তু আপনাদেরও হেল্প লাগবে, আপনার দিকে কিন্তু ওখানে বিজনেসম্যান সেজে যেতে হবে। তখন এটা শুনেই কৃষ্ণা অবাক হয়, বলে আমরা কি পারবো? পর্ণা বলে যে হ্যাঁ মা, পারতেই হবে। এর পরের দিনে অ্যান্টিক জিনিসের নিলামি হতে শুরু করে। সেখানে সুখবিলাসজি এসে হাজির হয়, পর্ণা, কৃষ্ণা সবাই এসে হাজির হয়। কৃষ্ণা ভয় পেতে থাকে, বলে এখনও পর্ণা আরে আসছে না কেন? তখন সৃজনের বাবা বলে যে ভয় পেও না, সবাই চলে আসবে টাইম মতো। এরপর পর্ণা আর সুখবিলাসজি আরে এসে হাজির হয়। সুখবিলাসজি যখন এসে দেখে যে সুরজ আসেনি, তখন সে বলে যে আমি এই কাজে কোনোভাবেই কিন্তু টাকা ইনভেস্ট করব না, সুরজ না আসলে আমি কোনো জিনিস কিনবো না। এটা শুনেই পর্ণা অবাক হয়ে যায়। এদিকে পর্ণা মনে মনে ভাবে যে তারা সুরজজির কাছে গিয়েছিল, তারা বলেছিল যে সুখবিলাসজি কিভাবে তাদের কাছ থেকে সমস্ত কিছু সম্পত্তি কেড়ে নিয়েছে। সেটা শুনে সুরজজি বলে যে ঠিক আছে, আমি আপনাদেরকে সাহায্য করব, কিন্তু আমার প্রফিট কোথায়? তখন সৃজন বলে আপনার এই অ্যান্টিক বাজারে কোনো প্রতিদ্বন্দ্বী থাকবে না, সেটাই তো আপনার লাভ। সুরজজি সমস্ত কিছু শোনার পর রাজি হয়ে যায়। এরপরেই যখন পর্ণা আরে ভাবে যে সুরজজি এখনও আসছে না কেন, সেই সময় এসে হাজির হয় সুরজজি। সুরজজিকে দেখার পরেই সুখবিলাসজি বলে যে না, তাহলে এটা সত্যি আজকে আসল অ্যান্টিকের নিলামি হতে চলেছে। সো বন্ধুরা, পর্ণা যে নকল অ্যান্টিক জিনিসগুলো নিয়ে এসেছে, এইগুলো এবার কি সুখবিলাসজি অতিরিক্ত দাম দিয়ে কিনে নেবে, আর সেই টাকা দিয়েই কিন্তু এবার পর্ণা দত্তবাড়ি আর শাড়ির কথা ছাড়িয়ে নেবে। তো এরপরেই কি সৃজন পর্ণার জীবন থেকে হারিয়ে যেতে চলেছে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।